আমি খাবার খেতে বসেছি না ধাঁধার আসরে বসেছি বুঝতে পারছি না। বাহিরে ঝুম বৃষ্টি, তাই রান্না হয়েছিল ভুনা খিচুড়ি, মুরগির মাংস, ডিম, সবজি, বেগুন ভর্তা, আচার অ্যান্ড বোম্বাই মরিচ, লেবু ছিল সাথে। যাই হোক, আলহামদুলিল্লাহ মজা করে খাবো এই জন্য বসেছিলাম। কিন্তু খেতে বসে দেখি এদি জাদু মন্তার চলতেছে আর মজার আসর জমে গেছে। সবাই মিলে একদম ধাঁধা খেলছিল। সবার সাথে একটু শেয়ার করলাম, এনজয় করে নেন এদের ধাঁধাগুলো। দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা কতটা মাশাআল্লাহ ট্যালেন্টেড, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর ওদের ধাঁধাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন।
তোমার তোমার ম্যাজিক কইরা তোমার কাছে দেয়া দিব।
আচ্ছা, তাই কিভাবে ম্যাজিক করে?
এভাবে এমন করে অনেকক্ষণ করে শুনতেছি কালকে সে আমার কাছে টাকা
তোমার কাছে কি আসবে?
ডিম।
ডিম? কি ডিম? মুরগির ডিম?
হ্যাঁ, মুরগি ডিম পারে।
আচ্ছা, মুরগির ডিম পারে?
হ্যাঁ, মুরগির বেশি দামও পারে না।
তাই?
মুরগি ডিম পারে না,
মুরগ ডিম পারে না, মুরগি ডিম পারে। কইবা না।
হ্যাঁ, এবার তোমারে বুচি দাদা জিজ্ঞাসা করছে, মোরগ ডিম পারে না মুরগি ডিম পারে, বলো।
মুরগি। মুরগি।
ঠিক আছে।
হুম, very good.
আচ্ছা, আমি একটা দাদা জিজ্ঞাসা করি, একটা মোরগ বাংলাদেশ আর পাকিস্তানের মাঝখানে ডিম পারছে, সবাই ডিমটা কই যাবো, বাংলাদেশে না পাকিস্তানে?
বাংলাদেশে।
না।
একটা প্রশ্ন জিজ্ঞেস করো।
আয়াত আপু কি জিজ্ঞাসা করবে?
একটা দাদা জিজ্ঞাসা করতে বলতো কোন মা মানা? খুবই চুপ থাক।
পুচকি তো পারে না, তুমি বলো কোন মা মানা?
চশমা।
ভেরি গুড। কোন মা মানা? চশমা।
চশমা। একটা একটা পরেরটা বলো।
কোন বলো কোন চুরি চুরি না?
বলো।
ছুরি।
না, পারে নাই।
খিচুড়ি।
খিচুড়ি।
খিচুড়ি খাইতাছে তাও কইতে পারে না।
হুম,
একটা বারবার করো।
আরেকটা বলো।
রুনি রুনি।
কোন রুনি রুনি না, কি আজব দাদা।
এটা আমরাই বানাইছি।
বলো, তুমি বলো।
নাও খাও। না, এটা
চিরুনি।
চিরুনি।
এটা নাই পানি চোখা গেছে।
এটা হবে হচ্ছে ইলে নেই পানি, বিলে নেই পানি, চোয়া খেতে পানি। এটার উত্তরটা কি হবে বলো তো?
ডাবের পানি।
কি হবে এটার উত্তর?
ডাবের পানি।
ডাবের পানি।
ওকে,
আরেকটা।
তুই বলো।
ঘরের উপর ঘর, শীতকালে আমার।
মশারি।
কি এটার উত্তর?
মশারি।
মাশাআল্লাহ। দাদা খেলা হচ্ছে খেতে বসে, আর এই যে খাওয়া দাওয়া চলছে খিচুড়ি। তুমিও খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা।
ওই সাইড দেখায় আমাকে মা, আমি নামাজ পড়তে গেলাম, তারপর।
একটা ভুলসার দেখায় না, নার পড়তে দেস না, তারপর কয় দূর শয়তান, তারপর কয় নামার পড়তে দেস, নামার পড়তে দেস না।
আচ্ছা, মানে আমাদের যে কন্টেন্টের কথা বলে মাহের রমজানে যেটা করেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে মুরগির রান খাচ্ছে, রান খাওনি।
আর মুরগি
বৃষ্টির দিনে কি খাচ্ছেন?
খিচুড়ি।
খিচুড়ি খাচ্ছেন। কে রান্না করেছে খিচুড়িটা?
সয়ামাই।
সোনিয়া আম্মায়। কেমন হয়েছে সেটা তো বললেন না, বলেন।
এখনো তো ছেড়ে মুখে
এই জন্য এই জন্যই বলতেছে না, খেয়ে বলবে।
মজা হয়েছে।
সত্যি মজা হয়েছে?
হুম।
আচ্ছা, পিওর রিভিউ। হ্যাঁ, না খেয়ে রিভিউ দিল না, খেয়ে দেন রিভিউ দিল।